গেলাম। দাদা, আগামী কয়েকদিন কেমন ওয়েদার কেমন থাকবে?
ওই ফ্যানটাকে বন্ধ করে দিন।
ইয়েস, অ্যাকচুয়ালি আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আপনার লাইট টু মডারেট থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে লাইটনিং রেন হওয়ারও সম্ভাবনা আছে। প্রথমে কলকাতা দিয়ে শুরু করা যাক। কলকাতায় আজকের যে ওয়েদার ফোরকাস্ট সেটা হচ্ছে পার্টলি ক্লাউডি স্কাই এবং আপনার বিকেলের দিকে রেন থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে। আগামীকালও পশ্চিম কলকাতাতে থান্ডারস্টর্ম উইথ রেন অ্যান্ড লাইটনিংয়ের সম্ভাবনা আছে। আগামী পরশু দিন, অর্থাৎ আগামী পরশু মনে হচ্ছে উনত্রিশ, আগামীকাল হচ্ছে তিরিশ, হ্যাঁ এক তারিখে, এক তারিখে কলকাতার ওয়েদার পার্টলি ক্লাউডি স্কাই এবং possibility of moderate rain and thunderstorm. দু তারিখে thunderstorm with rain and lightning. তিন তারিখেও তাই thunderstorm with rain and lightning. চার তারিখে আংশিক মেঘাচ্ছন্ন এবং এক দুটো স্পেল আপনার রেনফল হওয়ারও সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাত, তার সাথে থান্ডারশাওয়ার। আর তারপরের দিন তারপরের দিনেও আপনার আংশিক মেঘাচ্ছন্ন এবং তার সাথে এক দু হ্যাঁ তার আগে এবং এক দু পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার মোটামুটি বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে, আর মিনিমামও পঁচিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে থাকবে। দমদম কলকাতার একটা স্টেশন, আগেরটা যেটা বললাম কলকাতা, সেটা হচ্ছে আলিপুরের, আর একটা হচ্ছে দমদম। সেখানেও আপনার ডে ওয়ান আজকে rain or thunder shower, strong gusty উইন্ডেরও সম্ভাবনা আছে। আগামীকালও thunderstorm with rain lightning হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পরশু দিন মানে আপনার এক তারিখে এক তারিখে আপনার আংশিক মেঘাচ্ছন্ন এবং মডারেট রেন, হ্যাঁ মাঝারি গোছের রেন এবং থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে। দু তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চার তারিখে আংশিক মেঘাচ্ছন্ন, দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে। পাঁচ তারিখেও তাই। এবং দমদমে ম্যাক্সিমাম টেম্পারেচার বত্রিশ থেকে ছত্রিশের মধ্যে থাকবে কদিন, আর মিনিমাম চব্বিশ থেকে সাতাশের মধ্যে। এটা গেল কলকাতা। এরপরে লেটাস কটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলাতে হেলস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে।
এটা উনত্রিশ তারিখে।
এটা হচ্ছে উনত্রিশ তারিখ, আজকের কথা বলছি। সেটা যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আপনার হেলস্টর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদ এই কয়েকটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এই জেলাগুলিতে আপনার ঝোড়ো হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং এগুলো হওয়ার সম্ভাবনা একটু একটু বেশি, সেই জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি সব জেলা এবং তার সাথে দুই দিনাজপুর এবং মালদাতেও আপনার ঝোড়ো হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের বাকি পাঁচটি জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং তো আছেই, তার সাথে সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে। আর এগুলি সব হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উনত্রিশ তারিখ। তিরিশ তারিখে কোনো জেলাতেই কমলা সতর্কবার্তা দেওয়া হয়নি। তিরিশ তারিখে কেবলমাত্র আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি ইনক্লুডিং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, তার মানে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হতে পারে এবং তার সাথে ঝোড়ো হাওয়াও বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এক তারিখে উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্যই হলুদ সতর্কবার্তা রয়েছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে, সবকটা জেলাতে। চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা সেগুলো হচ্ছে সব পশ্চিমের জেলাগুলোতে আছে, পশ্চিমে। আর পূর্বের জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, মুর্শিদাবাদেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। দু তারিখে কেবলমাত্র পশ্চিমের এই কয়েকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হাওয়া বইতে পারে। এর সাথে মুর্শিদাবাদ is also included. আর ব্যাস, that's all. তিন তারিখের জন্য কোথাও কোনো সতর্কবার্তা নেই। আর তাপমাত্রার কোনো বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনাই তো অলরেডি বললেই দিলাম আপনাদের। হ্যাঁ, thank you.